খুঁজেছি তোকে রাত বেরাতে, ঝলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। Come on, Bishnupur, are you ready? Merry Christmas! মনে।
আমি যাই। হ্যাঁ, একটা একটা আওয়াজ দিলে ভালো হয়। Merry Christmas. আচ্ছা, এখানে সব মুখস্থ মুখস্থ না গান? তাহলে আমার গান এরা অনেক ভালো গাইছে, একটু দেখি সবাই মিলে হয়ে যাক। মনের অলি
ওয়ে কেন পালালি রাতে বিবিসিকা দেখছে শুধু একা, গিয়েছে ঘুম
খুঁজেছি তোকে রাত বেড়াতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের গলি গলি ওরে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে মুখ উড়ে চাই উড়ে লা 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 লাভ you. ও ও ও Bishnupur নমস্কার, মেরি ক্রিসমাস। অনেক অনেক ধন্যবাদ এখানে আমন্ত্রণ করার জন্য। সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসন, মহকুমা শাসক এবং প্রত্যেককে। এখানে যারা মায়েরা বোনেরা অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি কিন্তু সকাল থেকে এসে গেছি, আমি এখন স্টেজটা পেয়েছি তাই স্টেজে এলাম। বন্ধুদের অনেক ভালোবাসা। আমার কাছে টুইটার, ফেসবুক, ইনস্টায় অনেক গানের রিকোয়েস্ট এসছে আপনাদের কাছ থেকে। আমি চেষ্টা করব প্রত্যেকটা গান, প্রত্যেকটা রিকোয়েস্ট যেগুলো আছে শোনানোর জন্য। Thank you.
হ্যাঁ ফটো তুলবো বাবা, গাই আগে দু তিনটে গাই দেখা যায়। ব্যানার্জি ইভেন্ট যারা আমাকে এনেছেন, একটা জোরে হাততালি চাইবো ওনাদের জন্য। Thank you so much. স্টেজে ওঠার সময় একটি গান আপনারা সকলে জানেন, আমার যে গানগুলো আপনারা এই হিট সুপারহিট যাই হোক করিয়েছেন, তার মধ্যে প্রচুর গান আছে যেটা প্রথমে বাংলায় হয়েছে, তারপর হিন্দিতে হয়েছে, আপনারা সকলেই জানেন। তো ওর মধ্যেই একটি গান শোনাচ্ছি আপনাদের, দেখুন তো চিনতে পারেন কিনা। একটু লাইট দেবেন প্লিজ, একটু দেখি সবাইকে। একটা গান রিকোয়েস্ট করছি, হ্যাঁ হয়ে যাক। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশকারাতে তোর কাছে এলাম, ও হারিয়ে গেলাম। Come on everyone, come on! একসাথে, আমি একা গাইবো না আজকে। কি করে তোকে বলবো তুই কে আমার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই কে আমার, একটু শুনবো। হ্যাঁ, কি করে তো আয়না সাথে
চলবো সব পারাপার,
মনের এলাম, ও হারিয়ে গেলাম। One more time. सुनो ना संग मरमर की ये मीनारे, कुछ भी नहीं है आगे तुम्हारे, आज से दिल पे मेरे राज तुम्हारा, ओ ताज तुम्हारा। सुनो ना संग मरमर की ये मीनारे। Love you all, come on. মনের একুল কুল দিয়েছে প্রেমের মাসুল, চাউনিরা দিশে হারা, তোর কাছে চাই সারা আজ বারে বার। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার মনে। আজকে আমার কি মনে হচ্ছে জানেন আপনারা, যে আমি চুপ করে থাকি, আপনারা গান শোনান আমাকে। এর পরের বারে আমি সবাইকে বলে যাচ্ছি, পুলিশ প্রশাসন এবং এভরিওয়ান, যে এখানে প্রচুর আর্টিস্ট আছে আপনাদের এই অঞ্চলে, আমার সঙ্গে এসছেও তারা দেখা করতে, প্রচুর মানুষ, প্রচুর শিল্পী আছেন, আমাদেরকে ডাকার দরকার নেই, আমরা আসবো, এখানে বসে থাকবো, এরা গাইবে সবাই। সেটাই সেটাই করা উচিত। হ্যাঁ না, একটু দু লাইন শুনি। হ্যাঁ, কি করে তোকে তুই আইন মনে, বলুন, এখানে আমি গাইবো না আমি শুনবো? অনেক ধন্যবাদ। Bishnupur এর মাটি যেমনি পবিত্র, তোমাদের কণ্ঠস্বরে সেটা ধরা পড়ছে। Thank you so much, thank you. আমি ওদেরকেও যাচ্ছি। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি
বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার।
মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। জিতারক।
বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাবার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম।
কে বাত হয়। এরা কিন্তু আগামী দিনের jeet Ganguly এখানে দাঁড়িয়ে আছে আজকে। একটা জোরে হাততালি চাইবো আপনাদের পাড়ার কিন্তু এরা সবাই। কি নাম? অভিনব, চিত্তার পিতা সৌমদীপ্ত। একটা জোরে হাততালি চাইবো। सुनो ना संगे मरमर की ये मीनारे, कुछ भी नहीं है आगे तुम्हारे, आज इस दिल पे मेरे राज तुम्हारा, ओ ताज तुम्हारा। Love you all, love you Bishnupur, come on.